যদি এটি দেখাই আপনাদের, এবং এখানকার এইটা কিন্তু এক প্রকার তাণ্ডব ঘটে গেছে এই অংশে। দেখতেই পাচ্ছেন এখানকার অবস্থা যদি দেখাই, জলকামানের সেই যে পানির সেই চিত্রগুলো কিন্তু এখানে রয়েছে এবং এখানে কিন্তু পুলিশের সদস্যরা কিন্তু রয়েছে। একটু দেখাতে চাই দর্শক। দর্শক, সচিবালয় গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেটি ঘেরাও একটি কর্মসূচি দেওয়া হয়েছিল। দর্শক, আবারও কিন্তু পুলিশ অভিযানে যাচ্ছেন, একটু দেখাতে চাই। দর্শক, কে কোথায় থেকে দেখছেন জানাবেন। একটু দেখাতে চাই পুলিশের এখনকার অবস্থা, একটু একটু দেখাতে চাই। তারা কিন্তু একটু আগে এখানে যারা শিক্ষক ছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু আবার কিন্তু বেরিয়েছেন, আবারও কিন্তু তারা তাদেরকে ছত্রভঙ্গ করতে তারা কিন্তু বেরিয়েছেন পুলিশের সদস্যরা। একটু দেখাতে চাই দর্শক, একটু আমি দেখাতে চাই আপনাদের। এবং পুলিশের সেই অবস্থান কিন্তু রয়েছে এবং তারা কিন্তু একটু আগে এখানে কিন্তু এক প্রকার তাণ্ডব চালিয়েছে, যেটির ভিডিও চিত্র কিন্তু আমরা ধারণ করেছি, যেটি পরবর্তীতে আমাদের এই Ajker Bangla ফেসবুক বা ইউটিউব পেজে কিন্তু দেখতে পাবেন। তো দেখাতে চাই দর্শক এখানকার অবস্থা, এবং এখানে কিন্তু শত শত পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। দর্শক, পুলিশ দেখতে পাচ্ছেন, শত শত পুলিশ এখানে কিন্তু এসছে এবং একটু আগে কিন্তু শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু ছত্রভঙ্গ করেছেন তারা। এবং একটু দেখাতে চাই, আমরা এখন রয়েছি প্রেস ক্লাবের ঠিক সামনে যে মেট্রো স্টেশন রয়েছে সেখানে, একটু দেখাতে চাই দর্শক। দর্শক, কে কোথা থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন। দর্শকরা দেখাতে চাই, পুলিশ কিন্তু এখানে এসেছে এবং তারা যেখানে অবস্থান করছে সেখানে কিন্তু পুলিশ ইতিমধ্যে ঢুকে গেছে। একটু দেখাতে চাই দর্শক, এবং এখানে কিন্তু হাজার হাজার শিক্ষক রয়েছে এবং সেখানে পুলিশের যারা রয়েছেন তাদেরকে যদি একবার দেখাই দর্শক, মূলত সচিবালয় ঘেরা করতে গিয়েছিলেন শিক্ষকরা এবং তখনই কিন্তু তাদেরকে কিন্তু জল কামান দিয়ে ছত্রভঙ্গ করা হয় এবং কয়েক রাউন্ড কিন্তু সাউন্ড গ্রেনেড কিন্তু ছোড়া হয়েছে। একটু দেখাতে চাই দর্শক, একটু পুলিশের অবস্থান যদি আপনাদের দেখাই।
দর্শক, আজকে যারা পুলিশ রয়েছেন তারাও কিন্তু ক্লান্ত হয়ে পড়েছেন, শিক্ষকরাও কিন্তু অনেকক্ষণ ধরে দীর্ঘ আন্দোলন করছেন, তারাও কিন্তু ক্লান্ত রয়েছেন। দেখতে পাচ্ছেন, একটু দেখানোর অবস্থা করি এখানকার সর্বশেষ শেষ। দর্শক, পুলিশের অবস্থান কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম, একটু দেখি, একটু দেখাতে চাই, এখানে কিন্তু পুলিশের সদস্য রয়েছেন এবং সচিবালয় যখন শিক্ষকরা ঘেরাও করতে গিয়েছিলেন তখনই কিন্তু তাদের উপর চড়াও হন পুলিশের সদস্যরা।
এই নির্যাতন করলেন, আপনারা কি তাদের কাছে বলতে পারলেন না? আজকে আমরা দীর্ঘ দীর্ঘ সতেরো দিন থেকে এই প্রেস ক্লাবে এসে অনাহারে অনিদ্রায় নির্যাতিত হচ্ছি।
দর্শক, একজন শিক্ষক তিনি কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়েছেন, একটু দেখাতে চাই, একজন কিন্তু অসুস্থ অবস্থা। দর্শক, একদম পুলিশের কিন্তু কাছাকাছি তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছেন, একটু দেখানোর চেষ্টা করছেন।
আমাদের পয়সা আমাদের অভিশপ্ত জীবন, আমাদের পয়সার বুঝিয়ে আমাদের বুকে লাথি মারে, শিক্ষকের বুকে লাথি মারে। অভিশাপ আপনাদের প্রতি, আপনাদের সবার প্রতি অভিশাপ।
দর্শক, একটু দেখানোর চেষ্টা করছি এখানকার অবস্থা এবং আপনারা দেখেই বুঝতে পারছেন এই জায়গার। দর্শক, শিক্ষকরা কিন্তু কান্না করছেন, একটু দেখাতে চাই। দর্শক, এডিসি মাসুদ আলম তিনি কিন্তু আসছেন, একটু দেখাতে চাই।
আমাদের সন্তান.